আল্লাহকে যদি বলি আল্লাহ আপনি কোথায় থাকেন, কোরআনের এক জায়গায় এসেছে আমার আল্লাহ থাকে আরশে, আমার থাকে আল্লাহ থাকে আরশে, আরশে আরশে থাকে। আবার কোন জায়গায় কেউ কেউ ব্যাখ্যা করেছে আমার আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, সর্ব জায়গায় বিরাজমান। আমার আল্লাহর কোরআন আর একটা জায়গায় জবাব দিয়েছে, ও বান্দা আমি আল্লাহ আমাকে খোঁজার জন্য মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্কা মসজিদ তামাম পৃথিবীর অলিতে গলিতে আমাকে খোঁজো, তবে বান্দা জেনে রেখে দাও, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিই তোমাদের ঘাড়ে শিরা যত সন্নিকটে কাছাকাছি, আমি আল্লাহ তোমাদের এত কাছাকাছি আছি। তাহলে আল্লাহ যদি আমাদের শরীরের ঘাড়ে শিরা যত সন্নিকটে, এর চাইতে আমার আল্লাহ যদি আরো সন্নিকটে থাকে, তাহলে নবী কোথায় আছে একটা বার দেখা যাক।
আল্লাহ তো বিরাট কাছে আছে না? কাছে।
ও আমার বাপেরা, আল্লাহ যদি আমাদের ঘাড়ে শিরা সন্নিকটে চাইতে আরো নিকটে যদি আল্লাহ থাকে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর কোরআন বললেন আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার হাবিব ঈমানদারের জানের চাইতে আরো কাছে, জানের চাইতে আরো কাছে। তাহলে আল্লাহ আছে ঘাড়ে শিরা যত সন্নিকটে তার চাইতে আরো সন্নিকটে, আর আমার নবী হলো জাহানের চাইতে আরো কাছে। জোরে বলে। এবার আমরা একটু সালাম পড়ি, সাপোজ কিছু মনে করবেন না, আমরা সালাম পড়ি নামাজের সময় যখন শেষ হয়ে যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দেই। কাকে সালাম দেওয়া হয়? ফেরেশতাকে সালাম দেওয়া হয়, কেরামান কাতিবিন সালাম দেওয়া হয়। হয়তো বলবে হুজুর আপনি নবীকে দেখতে পেলেন না, আপনি কেরামান কাতিবিনকে সালাম কেন দিলে? কেরামান কাতিবিন ফেরেশতা রোগা না পাতলা, মোটা না ফড়িঙ্গে না বেটে না দরমিয়ান না কালো না লম্বা, আমরা দেখতে পাই না, না দেখে কেরামান কাতিবিনকে সালাম আমরা দিয়ে থাকি। তাহলে আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে নবী জাহানের চাইতে আরো কাছে, আমরা তাকে আগে সালাম দেই। তার কারণ নবী হলো আমাদের ঈমান। আমার নবী যেখানে আমার আল্লাহর রহমত দয়া মায়া থাকে সেখানে।
আমরা মহব্বতে সুবহানাল্লাহ পাঠ করেছি, হাদিসটা মিশকাত শরীফে এসেছে। একবার সুবহানাল্লাহ পাঠ করলে ওয়াসসামা ওয়াল আরদা, আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, million million billion billion trillion trillion crore crore kilometre রাস্তা, একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমান আর জমিন।
এতটা ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয়, করিয়ে দেয়। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন এক সময় তিনি আইডিয়া কম হাত দিয়ে একটা গাছ রোপণ করছিলেন। আল্লাহ নবী বললেন, ওমর রে, আমি তোমাকে গাছ রোপণ করা শেখাই, তবে এর চাইতে একটা ভালো অপশন কি শেখাতে পারি? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। ওমর, তুমি যদি সুবহানাল্লাহ একবার, আলহামদুলিল্লাহ একবার, আল্লাহু আকবার একবার, ইল্লাল্লাহ একবার, এমন করে যদি তাসবিহ তেলাওয়াত করো, এক একটা তাসবিহতে জান্নাতের ভিতরে আল্লাহ একটা গাছ বসাইয়ে দেবে। আর এক একটা গাছের পাতা হবে স্বর্ণের, ডাল হবে স্বর্ণের, গুঁড়ি হবে স্বর্ণের। তবে একটা গাছের আয়তন এত বড় পরিমাণ হবে, এত বড় ঝাঁকড়া হবে, সূর্যের আলো যদি ওই গাছের উপরে যদি পড়ে ছায়া প্রদান করবে। একবার সুবহানাল্লাহ তাসবিহ বলার বিনিময় ওই গাছের আয়তন এত বড় হবে, ঘোড়ার উপরে যদি 1000 বছর যদি দৌড়ে পার হওয়া যায়, একটা গাছের ছায়াও পার হয়ে শেষ হতে পারবে না।
তাহলে আমি আপনাকে বোঝাচ্ছিলাম, বলতে চেয়েছিলাম আল্লাহকে আর নবীকে ভালোবাসার আনুগত্য সম্পর্কে আমি আপনাকে বলছিলাম। আমার আল্লাহ বিরাট দয়ালু, আমার আল্লাহ বড় মেহেরবান, আমার আল্লাহ বড় মেহেরবান। একজন সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। আল্লাহ নবী বললেন, কি প্রশ্ন তুমি বলো? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটাই প্রশ্ন, আমার সন্তানদের কষ্ট হলে আমরা বুকে কেড়ে নেই, আবার সন্তান বদমাইশ করলে আবার একটু মারি অত্যাচার করি, আবার মনে মনে যখন দয়া হয়ে যায় সন্তানকে বুকে করে নেই, সন্তানের কষ্ট দেখে আবার আমি মাও কান্না করে ফেলি। আপনি বলেন, মায়ের সন্তান যেমন মায়ের সন্তানের প্রতি মা যেমন ভালোবাসা, আল্লাহ কি আমাদের প্রতি ততটা ভালোবাসা? আমার নবী বললেন, ও আমার সাহাবী, আমার আল্লাহ আমাদের প্রতি তার চাইতে লক্ষ লক্ষ অগণিত ভালোবাসা। তাহলে আমার সন্তানকে মারার পরেও আমরা বুকে করে নেই, তাদের কষ্ট হলে আমরা কান্না করে দেই। সন্তানকে তো কখনো জীবনে নিজে আগুনতে পড়বো, আমার সন্তানকে আগুনতে ফেলবো না। আল্লাহ যদি এত মায়া থাকে, আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আমাদেরকে তৈরি করেছে, সেই আল্লাহ কি করে জাহান্নামে ফেলবে আমাদেরকে একটু বুঝিয়ে দাও। আমার দয়াল নবী তখন মুচকি হেসে বললেন, ও আমার সাহাবী, জেনে রেখে দাও, তুমি যদি আল্লাহর এতটা ভয় করে থাকো, আমার আল্লাহ তোমাকেও জাহান্নামের আগুনটা হারাম করে দেবে।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বারবার করে বলছি, আমরা যারা এখানে বসে আছি, আশা রাখো, আশা রাখো, স্মরণ রাখো, আল্লাহ জান্নাতে যাব, যাব, যাব বলেন ইনশাআল্লাহ। আল্লাহর জান্নাত পাবো, এতে কোনো সন্দেহ নাই। অনেকে বলবে জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি? আমি বলবো বাপ এতদিন সহ্য করেছো, জান্নাত কি আমাদের বাপ মায়ের সম্পত্তি? আজকের ইরাদা করে নাও, জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি, বাপ মায়ের সম্পত্তি। চলেন কোরআন থেকে একটা আয়াত পড়ি। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহর কোরআন বললেন, মহিলা আর স্বামী, দেখা যায় স্বামী আর স্ত্রী, ছেলে আর কিংবা মেয়ে, একটা বাবা মা যদি মারা যায়, মেয়ে কতটা সম্পত্তি পাবে, ছেলে কতটা সম্পত্তি পাবে, জমি জমা পাবে। আল্লাহ এখানে ভাগ বাটলা করে দিয়েছে। আমার আসল লক্ষ্য বস্তু হলো জান্নাত আমরা পাবো কিনা কোরআন থেকে দলিল দেওয়া যায়। ও আমার বাপজিরা, বাপ মা যদি মারা যায়, বাপ মায়ের সময় সম্পত্তি ছেলে মেয়ে ভাগ পায়, ভিটা বাড়ির ভাগ পায়, জমি জমার ভাগ পায়, ঘর বাড়ি ইমারত টাকা পয়সা অর্থ সম্পদের ভাগ পায়। এবার আপনি বলেন, আব্বা মা মারা গেলে, বাবা মা যদি মারা যায়, সন্তান ছেলে মেয়ে যদি জমি জায়গা ঘর বাড়ি ইমারাতের যদি ঘর বাড়ি ভাগ পায়, আমার আপনার আদি পিতা বাপের নাম কি? একটুখানি মাথা যায়নি এখন। আমার আপনার আদি পিতার নাম হলো নবী আদম, মা ছিল মা হাওয়া আলাইহাস সালাম। আল্লাহ তাদেরকে জান্নাত দিয়েছে, কোন কারণে আল্লাহ জান্নাত থেকে বার করে দিয়েছে, কিংবা কোন কারণে তারা জান্নাত থেকে বার হয়ে এসেছে। আমার অত হিসাব রাখার প্রয়োজন নেই, জান্নাত থেকে চলে এসেছে এতটাই আমরা জানি। তাহলে আপনি বলেন, জান্নাত আল্লাহ আমাদের বাবাকে দিয়েছে, পৃথিবী যত বড় 10 ডবল জান্নাত আল্লাহ মা নবী আদম মা হাওয়া আলাইহিস সালামকে দিয়েছে। তাহলে জান্নাত যদি বাবাকে দিয়ে থাকে, কোন কারণে আল্লাহ যদি জান্নাত থেকে বার করে দেয়, তাহলে বাপ মা মারা গেলে বাপ মায়ের সম্পত্তি ছেলে মেয়ে ভাগ পায়। আব্বা মা জান্নাত থেকে বার হয়ে চলে এসেছে। আমরা যদি আব্বা মায়ের সন্তান হই, নবী আদম মা হাওয়ার যদি সন্তান হই, এবার আপনি বলেন ওই জান্নাতের হকদার কারা, আমরা না ঠিক? আমরা তো অবশ্যই জান্নাতের হকদার। তাহলে বাপ মায়ের সম্পত্তি যদি ছেলে মেয়ে ভাগ পায়, নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে চলে এসেছে, ওই জান্নাতের ভাগদার হলাম, হকদার হলাম আমি আপনি। তাহলে আমরা ছেলেরা, আমরা মেয়েরা ওই জান্নাতের হকদার। তাই আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, সুম্মাস্তাগফারনি গুফারতু লাকা ওয়ালা উমালি, খবরদার বেঈমান হবি না, বিয়াদব হবি না, মুনাফিক হবি না,
গুনাহগার হয়ে গেছে সে টুকুম করে গুনাহগার হয়ে যা, আমার কাছে তোমরা কান্নাকাটি তওবা পাঠ করবে, আমি আল্লাহ গফুর গফফার নামের বরকতে ক্ষমা করে দেব। কিয়ামতের দিন তোদের যদি গুনার সংখ্যা বেশি হয়ে যায়, তোদের নবী রেখেছি শাফাত করবে, তোদের জন্য মাপ চাইবে। তাতে যদি সম্ভব না হয় তবে তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমতের দিকে তাকিয়ে থাকবে। তোদের বাপ মায়ের সম্পত্তি জান্নাত, তোমরা যে ছেলে মেয়ে, তোদের বাপ মায়ের সম্পত্তি জান্নাত তোদেরকে আমি আল্লাহ ফিরিয়ে দেব। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল জান্নাত আমরা এখন চাইনি, কিন্তু জান্নাত যে সম্পত্তি ওটা আমার বাপ মায়ের সম্পত্তি, আর ওই সম্পত্তি আমরা ছেলে মেয়ে আমাদের নামে আছে। আল্লাহ যদি আমাদের ওই সম্পত্তি দিয়ে থাকে, এই মুহূর্তে তো আমরা জান্নাতের সম্পত্তির মালিক, ঠিক না বে ঠিক?
ওই জন্য হাদিস শরীফে এসেছে, পৃথিবীতে যত বাচ্চা ভূমিষ্ঠ হয় সব ইসলামিক ঈমান নিয়ে তারা ভূমিষ্ঠ হয়, ইসলামিক আদর্শ স্বভাব নিয়ে তারা ভূমিষ্ঠ হয়। আর বড় হয়ে কেউ ইসলামের ভিতরে থাকে, কেউ বার হয়ে চলে যায়। ইসলামের ভিতরে কেউ থাকে, কেউ বার হয়ে চলে যায়, কিন্তু স্বভাব নিয়ে আসে, ইসলামিক স্বভাব নিয়ে আসে। তাহলে আল্লাহ যদি ওই জান্নাতটা আমাদের বাপ মায়ের দিয়ে থাকে, আর জান্নাত যদি আমরা পাই, এবার বলেন জান্নাত তো আমাদের সম্পত্তি আল্লাহ রেখে দিয়েছে, আমরা ধনী না গরিব? আমরা ধনী না গরিব? আমরা তো ধনী। তাহলে জান্নাত আমাদের, আমরা ধনী। আল্লাহ রহমান রহিম দয়ালু, আমাদের প্রতি দয়া, আমরা ধনী। আমার নবী হলো শ্রেষ্ঠ নবী, আমরা ধনী। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, আমরা ধনী। নবী হলো শ্রেষ্ঠ, আমরা ধনী। নবী কিয়ামতের দিন শাফাত করবে, আমরা ধনী। আমরা গুনাহগার হওয়া সত্ত্বেও নবী হাউজের কৌসারে পানি পান করবে, আমরা ধনী। চুল পরিমাণ যদি নেকি গুনাহ থাকে তার বিনিময়ে যদি জাহান্নামে যায়, চুল পরিমাণ ঈমান থাকলে জান্নাত থেকে, এই জাহান্নাম থেকে একদিন বার হয়ে চলে আসবো। কেন আমরা ধনী? কেন আমাদের পরিচয় হলো আমাদের বাপ মা নবী আদম মা হাওয়া, আমরা নবী আদমের সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না? ও আমার যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় তাহলে আমরা জান্নাতে যাব, এটাই আমাদের আশা আছে। তাই আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা টেনশন করো না, আমি আল্লাহ আমার রহমতের দিকে তোমরা খেয়াল হয়ে থাকো। এখানে যারা বসে আছো, আমরা প্রত্যেকে মোনাজাত করি, মোনাজাতের সময় দোয়া করি, আল্লাহ আপনি আমাদের হায়াতকে বাড়িয়ে দাও, হায়াতে তৈয়বা দাও, জীবনটা ভালোভাবে চলার সুযোগ করে দাও। এ দোয়াটা করবে ভালো ভালো। তবে আর একটা দোয়া আমি আপনাদের শিখিয়ে দেই। আপনারা এশার নামাজ পড়েছেন, এশার নামাজ পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন ফজরে, সকালে ফজরের নামাজটা পড়তে পারি, আল্লাহ আপনি কবুল করে নাও। আল্লাহ যদি কবুল করে রাতের বেলা আপনার স্ট্রোক দেবে না, বাস ফেলে মারবে না, আল্লাহ আপনাকে হার্ট অ্যাটাক করে মারবে না। কেন? কবুল হয়ে গেছে। ফজরের নামাজ সুস্থ হালাতে আল্লাহ আপনাকে পড়াবে। ফজরের নামাজ যখন হয়ে যাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি যেন জোহরের নামাজটা সুস্থ হালাতে পড়তে পারি। আল্লাহ যদি কবুল করে নেয়, ওই জোহরের ভিতরে এতটা ঘন্টার ভিতরে আল্লাহ আপনাকে অ্যাক্সিডেন্ট হয়ে কখনো ক্ষতি করে মারবে না। আপনি জোহরের নামাজটা পড়ার পর আবার বলবেন, আল্লাহ আমি আসরের নামাজটা যেন সুস্থ হালাতে পড়তে পারি, আপনি আমাকে দান করবেন। তাহলে 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে আল্লাহ আপনাকে কখনো ক্ষতি করবে না। আসরের নামাজ পড়ার মতো আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে। আসরের নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তসবিহ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাকে মাগরিব পড়ার সুযোগ করে দাও, আবার আপনি এশার নামাজ পড়ার সুযোগ করে দাও। প্রতিটা ওয়াক্তের জন্য আল্লাহর কাছে রিপ্লাই মেসেজ করে আবেদন করব। আর প্রতিটা ওয়াক্তে হায়াত বাড়তে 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 আল্লাহ আমাদের দীর্ঘ হায়াত দান করবে। তাহলে একদিকে হায়াতও পেয়ে যাব, অপরদিকে হায়াতে আল্লাহর ইবাদতও করতে পারবো। তাই আমরা একটাই কথা বলি, আমার আল্লাহ হলো রহমান রহিম, দয়ালু মেহেরবান। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ হাম তেরি ही इबादत करते हैं और तुझ ही पर दोनों हाथ उठाकर दुआ मांगते हैं। আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। আমার আল্লাহ বললেন, যে বান্দা আমার কাছে চায় না, আমি আল্লাহ বড় রাগান্বিত হয়ে যাই। আর যে বান্দা বারবার আমার কাছে চায়, আল্লাহ আল্লাহ বলে চায়, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। কিছুই হলে আল্লাহর কাছে চাইবে। আল্লাহর কাছে যখন চাইবো আমার আল্লাহ দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু আমার নবীর ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবো। আল্লাহ কবুল করতে পারে, নাও করতে পারে, কিন্তু আমার নবীর ওসিলা দিয়ে যখন দোয়া চাইবো, আমাদের দীর্ঘ বিশ্বাস আমার নবী যেখানে আমার আল্লাহর রহমত বরকত সেখানে, সেখানে আর কোনো সমস্যা নেই, সমস্যা নেই। আল্লাহ ও আমার বান্দা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি সংক্ষেপ করে আপনার কাছে শুধু নবীর মোহাব্বত আর ভালোবাসার লজিকটা বলতে বলতে আমি এত দূর পর্যন্ত চলে এসেছিলাম। তার কারণ আমার নবী ফার্স্ট, আমার নবী লাস্ট। একটা লাইটে যদি তিনটে চারটে ব্যাটারি দেওয়া হয়, যে ব্যাটারিটা প্রথম দিয়েছি ওই ব্যাটারির পরে যদি 10টা 20টা লক্ষ লক্ষ যদি ব্যাটারি দেওয়া হয়, খোলার সময় ওই ব্যাটারিটা শত লাস্টে বার হয়ে আসে। আমার নবী এসেছিলেন ফার্স্ট, আর নবীদের সিরিয়ালেতে নবী আমার লাস্ট। তাই আল্লাহ নবী বললেন, আনা খাতামুন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই, নবী নাই, নবী নাই। তাহলে আমার নবী হলো শেষ নবী, শেষ নবী। ও আমার বাপজিরা, এক সময় আল্লাহ নবী জিবরাইলের হাতটা ধরে বললেন, জিবরাইল, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাবটা আল্লাহর কাছে কে নিয়ে আসবে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। আল্লাহ নবী জিবরাইলকে বললেন, জিবরাইল চলে যাও, আল্লাহকে জিজ্ঞাসা করবে ওহী কোথায় থেকে নিয়ে আসে। আল্লাহ যে তোমার কাছে ওহী পাঠায়, ওহী পাঠায়, এই ওহীগুলো কোথায় থেকে নিয়ে আসে আল্লাহকে একটু জিজ্ঞাসা করবে। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ, আপনার হাবিব বলেছে আপনি যে ওহী আমার মারফত আপনার হাবিবের কাছে পাঠাও, এই ওহীগুলো কোথায় থেকে নিয়ে আসে একটু জানতে চেয়েছে। আমার আল্লাহ বললেন, ও জিবরিল, দেখতে চাও? আল্লাহ আমি দেখতে চাই, চলে যাও ওই জায়গাটা কিছু পানি দেখা যায়, ওই জায়গায় তুমি বসে থাকো। আল্লাহ নবী আল্লাহ ফারেশতা জিবরিল আমিন ওই জায়গাটা চলে গেলেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, একজন কালো কম্বল চুমড়ি দিয়ে লম্বা হয়ে টান টান হয়ে শুয়ে আছে। আল্লাহ নবী শুয়ে আছেন। জিবরিলকে বললেন, জিবরিল, ওই যে ব্যক্তিটা শুয়ে আছে একটাবার পর্দাটা উঁচু করো। জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি হাত দিয়ে একটু মুখের দিকে পর্দাটা যখন সরালেন, দেখতে পেলেন আমার নবী ওখানে ঘুমিয়ে আছে। জিবরিল ঠিক রে উঠে লাফিয়ে উঠে আল্লাহকে বললেন, আল্লাহ, এটা তো আপনার হাবিব ঘুমিয়ে আছে। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ আপনি ওহী কোথায় থেকে নিয়ে আসো, আপনি যে নবীর প্রতি ওহী দাও, ওহীগুলো কোথায় থেকে নিয়ে আসো? আমি যখন কালো চাদরটা যখন খুললাম, আমি আপনাকে দেখতে পেলাম। এখানে প্রমাণ হয়ে গেল আমার নবী যেখানে আমার আল্লাহ সেখানে, আমার নবী যেখানে আমার আল্লাহ সেখানে। আমার আল্লাহ নবী থেকে কখনো জুদা নয়, আলাদা নয়, আলাদা নয়। আমার নবীকে আমার আল্লাহ বড় ভালোবাসে। তাহলে ওহী কোথায় থেকে নিয়ে আসে? আমার আল্লাহ জিবরাইলকে দেখালেন, জিবরিল দেখলো আমার নবী ঘুমিয়ে আছে। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলে নবীকে আলাদা করো না। কেন আমার আল্লাহ নবীকে আলাদা করতে চায় না।
আরেকটু জোরে বলে। ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চাই, এগিয়ে চলে যাওয়া যায়।
এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দয়াল নবী চলে আসলেন। যত সম্ভব কেতাবটার নাম হলো আদাবুল মাসাজিদ, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখলো বাড়িতে কেউ নাই, তাই খুশি হয়ে একটা চাদর কি করলেন, চাদরটা অন্য নিলেন, এরম পাকালেন, পাকিয়ে আল্লাহ নবীর পিছন দিকে দিয়ে একটু টান দেবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসবে, স্বামী স্ত্রী তো আনন্দ মজা করবে, শান্তি পাবে। আম্মা জান রুমালটা নিয়ে ওড়নাটা নিয়ে যখন পিছন দিক দিয়ে টান দিয়েছে, ভিতর দিয়ে ও রুমালটা চলে এসেছে, নবী আমার দাঁড়িয়ে আছে। হাদিসে রাবি বর্ণনা করে, আম্মা জান মা আয়েশা একটু তিনি ঠিকরে উঠেছেন, ভয় পেয়ে গেছেন। আবার দ্বিতীয়বার তিনি টেরাই করলেন, আবার ভিতর দিয়ে চলে আসে, নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওড়নাটা নিয়ে যখন টান দিলাম, একবার না দুইবার না ভিতর দিয়ে চলে আসলো আমার ওড়না, আপনি দাঁড়িয়ে আছেন, সত্য কথা বলেন, আপনি ফারেশতা না আপনি জেন না অন্য কিছু, আপনি একটা বার বলেন। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা সিদ্দিকা, আমি ফারেশতা নয়, আমি জেন নয়, আমি মুহাম্মদ, মুহাম্মাদের মতো আমাকে থাকতে দাও। আম্মা জানকে বললেন, বিবি তুমি এবার আর একটা বার দ্বিতীয় তৃতীয়বার নাও। তৃতীয়বার ওড়নাটা পাক দিয়ে পাকিয়ে পাকিয়ে পিছন দিক দিয়ে যখন টানলেন, আমার নবী আম্মা জানের কাছাকাছি সঙ্গে চেপে গেলেন, সেটে গেলেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবী হলো নবীর মতো, নবীর মতো পৃথিবীর অন্য কোন ব্যক্তিকে তুলনা করা যাবে না, যাবে না।
অনেকে বলে না নবী আমাদের মতো, বাবা ভুল করছো। নামাজ দু এক দু ওয়াক্ত কাজা হয়ে গেছে, জাহান্নামে পুড়ে টুড়ে আবার জান্নাত পাবে, কিন্তু এরকম বিশ্বাস আকীদা রাখলে আপনি কিছুই পাবেন না, কিছুই পাবেন না, ক্ষতি হয়ে যাবে, পুরো ক্ষতি হয়ে যাবে। আল্লাহ, তার কারণ যদি হাদিস শরীফে এসেছে যে যে যাকে বিয়ে করবে তার নিজে নিজে পছন্দ করে বিয়ে করতে পারে, এটা হাদিস শরীফে আছে। এখন এই ওয়াজ শুনে যদি কেউ কালকের যদি বলে Mofijul হুজুর সুন্দরবন থেকে এসে বলেছে যে যার পছন্দ হবে তার সঙ্গে বিয়ে করব, তাহলে আপনার আব্বা ভ্যান চালায়, আপনি চপ পেঁয়াজ বিক্রি করেন, আর এলাকায় শ্রেষ্ঠ ধনীর মেয়ে ছাদের উপরে কাপড় মেলাচ্ছে, আর আপনি যদি বলেন I love you, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করব, মার খাবে না খাবে না? মার খাবে, মার খাবে। তাহলে যদি বলো না তুমি আমার আমি তোমার, যে যাকে মহব্বত করে ভালোবাসে বিয়ে করতে পারে, কোনো সমস্যা নেই, এ ফতোয়া কি উপরের তলায় ওঠে বলে মনে হয়? বাবা তুমি তোমার জায়গায়, নবী নবীর জায়গায়, কখনো এক জায়গায় নিয়ে এসো না। একটা ভ্যান চালক ওয়ালা যদি একটু কোটিপতি মেয়ের কাছে যাবার যোগ্যতা যদি হারিয়ে ফেলে, আর তুমি নবীর সঙ্গে মিলিত হতে পারো? কখনো না। এটা বলবে না, ঈমান আমলের ক্ষতি হবে।
ও আমার বাকিরা, আমি আপনাকে বলছি, দুনিয়াতে হকের অপেক্ষায় নবীকে ভালোবাসতে হবে, নামাজের অপেক্ষায় নবীকে ভালোবাসতে হয়। কোরআনে দেখা যায় দুনিয়ার ইবাদতের অপেক্ষায় নবীকে ভালোবাসতে হয়। যদি বলেন কেন?
একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আপনি আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, নামাজ, নামাজ। আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজের অপেক্ষায় আমাকে নবীকে বেশি ভালোবাসতে হয়, আল্লাহ নবীকে বেশি বেশি ভালোবাসতে হয় নামাজের অপেক্ষায়। যদি বলেন কেন? আরাফাতের ময়দানে 9 তারিখে জিলহজ মাসে আমার নবী মাগরিবের নামাজটা কাজা করেছেন, হাজী সাহেবরা সেখানে গিয়ে নামাজটা কাজা করে। আপনি যদি বলেন আমি এখানে নামাজ পড়ব, নবী পড়িনি, আপনি যদি পড়েন আমার নবীর ঊর্ধ্বে আপনি উঠতে চাইছেন, আল্লাহর কাছে আপনি ভালো হতে চাইছেন, আমার আল্লাহ 26 নম্বর পারা সূরার নাম সূরা হুজুরাতে আমার আল্লাহ জানিয়েছে, আমার নবীর ঊর্ধ্বে তোমরা হাঁটবে না, আমার নবীর চাইতে তোমাদের গলা লম্বা করবে না, আমার নবীর চাইতে তোমরা বেশি বুঝতে যাবে না, আমার নবীর চাইতে তোমরা কখনো আগে তোমরা হাঁটবে না, আগে চলবে না, আমার নবীর ঊর্ধ্বে তোমরা কোনো কাজ করবে না। আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, তোমরা যদি এমন করে ফেলো তোমাদের ঈমান আমল আমি আল্লাহ ধ্বংস করব, তোমরা তা বুঝতে পারবে না, টের পাবে না। তাহলে আমার নবী 9 তারিখে জিলহজ মাসে আরাফাতের ময়দানে মাগরিবের নামাজটা কাজা করেছেন। ওই জায়গায় যদি আপনি নামাজ পড়েন, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাবো। আপনি যদি নেকি কামানোর জন্য এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ সওয়াবের রাকাতে সওয়াবের আশায় যদি নামাজ পড়েন, খোদার কসম আল্লাহর কোরআন বলেছেন আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাশকুরুন, তোমার ঈমান আমল আমি আল্লাহ ধ্বংস করে দেব। কেন নবী ওখানে নামাজ পড়েনি, তোমাকেও না পড়াটাই হলো ওয়াজিব, ওয়াজিব। তাহলে নেকি কামাতে যাওয়া চলবে না, চলবে না, বরং নবীর মহব্বতে নামাজ কাজা করা আমার আল্লাহ ওয়াজিব ঘোষণা করে দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় তামাম পৃথিবীর অপেক্ষায় মেওয়ালে দেখি অলা দেখি, তোমার ছেলে মেয়ে তোমার বাপ মায়ের অপেক্ষায়, আমওয়ালাহুম টাকা পয়সার অপেক্ষায়, আনফুসাহুম নিজের জীবন জৈবনের অপেক্ষায়, লা ইউমিনু আমার নবীকে যতদিন না ভালোবাসতে পারবে ততদিন ইমানদার হতে পারবে না, পারবে না। তাহলে যে মক্কায় কামো, যে মক্কায় নামাজ নবী নিয়ে এসেছে, যে মক্কায় কোরআন নাজিল হয়েছে, যে মক্কায় গেলে এক রাকাতে নামাজে 1 লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, ওই মক্কা শরীফে যা সম্মান করবেন তার চাইতে নবীকে বেশি সম্মান। আপনি নামাজ পড়ে যা সম্মান করবেন তার থেকে নবীকে বেশি সম্মান করতে হবে। তার কারণ হলো আল্লাহ নামাজ দিয়েছে, নামাজ আল্লাহ পড়ে না, আল্লাহ রোজা দিয়েছে, রোজা আল্লাহ করে না, আমার আল্লাহ কোনো ইবাদত করে না। আমার নবীকে ভালোবাসি এই কারণে আমার আল্লাহ আমার নবীকে ভালোবেসে জিকির করে বলে। আর একটু জোরে হবে না?
ফের বলছি বাবা, অবশ্যই নবীকে ভালোবাসবে। আর একটা কথা বলি, আমাদের মায়েদেরকে ঋতুবতী যখন হয়, কি হয়? ঋতুবতী যখন হয়, ভাষাটা আপনারা বুঝে নিচ্ছেন আলহামদুলিল্লাহ। ঋতুবতী যখন হয়, অনেকে বলে আমাদের ঋতুবতী যখন হয় তখন আমার স্বামীরা আমাদের বিছানার সঙ্গে নামাজ আদায় করতে পারবে কিনা। হাদিসটা বুখারী শরীফে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করে, আমার যখন ঋতুবতী হতো, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘুমানোর জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী নামাজ আদায় করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি আরো বর্ণনা করেছেন, নবী যখন সেজদা যেতেন, রুকু যেতেন, আবার যখন উঠতেন, আল্লাহ নবীর জুব্বা মোবারক, কাপড় মোবারক কিংবা ওড়নাগুলো আম্মা জান আয়েশা সিদ্দিকার মাঝে মাঝে গায়ে লেগে যেতেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল খুব কাছাকাছি নামাজ আদায়। কথা বুঝতে পেরেছেন? অনেকে বলে যে এরকম ঋতুবতী হলে সেখানে দাঁড়িয়ে, সেখানে গেলে নাপাক হয়ে যাবে, এক জায়গায় থাকা খাওয়া করলে নাপাক হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। কখনো না, এগুলো সম্পূর্ণ বানোয়াট, এগুলো সম্পূর্ণ ভুল, কখনো এটা সম্ভব নয়। কেন? ওখান থেকে নাপাক আসার অনেক কটা পর্দা তারা দিয়ে রাখে। আমি সংক্ষেপে বলছি, বিষয়টা কনফিউজ আছে অনেক, এটা পরিষ্কার করার জন্য বলছি। নাপাক লাগার কোনো কারণ থাকে না। তাই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বলেছেন তোমার নবী এত কাছাকাছি নামাজ আদায় করতেন, তার জুব্বা মোবারক আমার গায়ে লেগে যেতেন, কখন আবার লাগতেন, আবার উঠে যেতেন, তাহলে খুব কাছাকাছি। তাহলে এমন যদি কাছাকাছি নামাজ আদায় করা হয়, যদি থাকা হয় কোনো নামাজি, তার কোনো নাপাকি হবার সম্ভাবনা থাকে না, না, কখনো থাকে না। আল্লাহ।